এই হচ্ছে আমাদের আইফ। আইফ কি করো? আইফ বাবা, এই যে তুমি খেলা করছো? যে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি।
কি করছে আইফ? বৃষ্টি উপভোগ করছে? হ্যাঁ, আইফ বৃষ্টি উপভোগ করছে। আইফ, তোমার বৃষ্টি ভালো লাগে? আইফ, আইফের কি বৃষ্টি ভালো লাগে? এই নাও, সকালে নাস্তা করো। নাও কলা খাও, কলা ছুলো, নাও ছুলো, কলা ছুলো, খাও। এটা দাও, হাতেরটা দাও, কলা ছুলো, কলাটা খাও। নাস্তা করো, নাস্তা করো, নাস্তা করো। যে বৃষ্টি দেখো আর নাস্তা করো। তোমার না বৃষ্টি পছন্দ? হ্যাঁ, চুলগুলো তো এলোমেলো হয়ে আছে। তোমার বৃষ্টি অনেক পছন্দ না? কলা ছিল, কলাটা ছিল। আইফ কথা শোনো, কি দেখো তুমি? হ্যাঁ, তুমি বৃষ্টিও দেখবে, টিভিও দেখবে, কয়টা দেখবে? যে কোনো একটা। কলা ছিল, হ্যাঁ ছিল। হেল্প করতে হবে, দাও আমি তোমাকে হেল্প করি। এই ছেলে দিয়েছি, নাও, এখন ছিল, বাকিটা ছিল তুমি। ছিল, ছিল, কলা ছিল। আইফ কলাটা ছুলে খাও, খাও খাও, নষ্ট হবে। আইফ, আইফ কলা খাও। আইফ কথা শুনছো না কেন?